ঘরে তালা বন্ধ করে রেখে বেরিয়ে পড়েছি এক অচেনা অচেনা রাস্তায়, যেখানে মানুষ যেখানে মানুষ স্বপ্ন দেখতে ভয় পায়। আমি তাদেরও স্বপ্ন বিক্রি করি ম্যাডাম, আর সেই স্বপ্নের দাম শুধুমাত্র ভালোবাসা।
আপনি স্বপ্ন বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন বিক্রি করি।
তা কি স্বপ্ন বিক্রি করেন শুনি?
আমি এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরি, জুড়ে দিই বাঁধা ঘর। আমি এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরি, জুড়ে দিই ভাঙা ঘর। বিবেকের স্বপ্ন বিক্রি করি আমি, স্বপ্ন বেচা সদাগর। আমি লোভের স্বপ্নটাকে ডিলিট করে চেতনার স্বপ্নে তুলি ঝড়। আমি লোভের স্বপ্নটাকে ডিলিট করে চেতনার স্বপ্নে তুলি ঝড়। লালসার স্বপ্ন বেচি না আমি, আমি স্বপ্ন বেচা সদাগর। স্বপ্ন আমার গানে, স্বপ্ন আমার প্রাণে, স্বপ্নে খুঁজি ভালোবাসা, সে তো সবাই জানে। হাজার তারার স্বপ্নে দেখি ভালোবাসার কুঁড়ে ঘর। হাজার তারার স্বপ্নে দেখি ভালোবাসার কুঁড়ে ঘর। আমি।